দেশের উত্তরাঞ্চলের মাঠগুলোতে এই সোনালী ধানের যে সমারোহ, যে ফলন দিচ্ছে, সম্ভাবনা জাগাচ্ছে, স্বপ্ন পূরণের হাতছানি দিচ্ছে, সেই বাস্তবতা আমাদের সকলেরই কম বেশি জানা।
এই বিষয়ে বিস্তারিত জানতে নওগাঁ থেকে আমরা যুক্ত হচ্ছি আমাদের সহকর্মীকে নিয়ে। শফিক ছোটন আছেন সেখানে। ছোটন, শুভ সকাল।
শুভ সকাল ছোটন।
শুভ সকাল জুবায়ের এবং মিমি, আপনাদেরকেও। সত্যিকারের অর্থেই এই যে সোনালী ধান, বোরো ধান, সেটি আসলে কৃষকদের যেমন স্বপ্ন পূরণের হাতছানি দিচ্ছে, তেমনি কিন্তু দেশের যে খাদ্য চাহিদা, সেই চাহিদা পূরণের একটা বড় স্বপ্ন দেখাচ্ছে আমাদের। এবারের ফলন নিয়ে আসলে বেশ সন্তুষ্ট চাষিরা। ইতিমধ্যেই চাষিরা মাঠে মাঠে ধান কাটায় ব্যস্ত। কৃষাণ কৃষানীরা তাদের পরম যত্নে যে গড়ে তোলা যে ধান, সেই ধান ঘরে তুলছেন। এমনই দৃশ্য কিন্তু আমরা দেখছি সব জায়গায়। আমরা একজন চাষির সঙ্গে কথা বলে জানবার চেষ্টা করব এবারের ফলন এবং এই যে আবাদ পরিস্থিতি নিয়ে। আপনাকে শুভ সকাল। একটু জানতে চাই এবারের আবাদ নিয়ে আসলে কতটা সন্তুষ্ট আপনারা?
এবারে আবার নিয়ে গত বছর থেকে এবার আবার ফলন, উচ্চ ফলন বেশি, অন্য অন্য বছরের থেকে ফলন বেশি।
কেমন হচ্ছে বিঘা প্রতি কত?
বিঘা প্রতি 28 থেকে 30 মণ ধান হচ্ছে।
কি কি ধান চাষ করেছেন?
শুধু জিরা আর কাঠারি, অন্য কিছু ধান নাই।
এমনিতে বাজারে দাম কেমন ধানের?
তবে উচ্চ দাম আছে মোটামুটি ভালো, কাঠারি থেকে জিরার দাম বেশি। একটু ফলন কম হলে এই একই সমান হয় দামের দিক দিয়ে।
আচ্ছা, আমরা দেখছি যে মাঠের অনেক জায়গায় ধান কাটা শুরু হয়ে গেছে। কতদিন লাগবে এই ফলন তুলতে?
ফলন তুলতে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কাটাকাটি শেষের দিকে হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে শেষ হবে?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ। একজন চাষি বলছিলেন যে তাদের সপ্তাহখানেকের মধ্যেই এই মাঠগুলোতে যে ধান আছে, সোনালী ধান, সেই ধানগুলো ঘরে উঠবে এবং এটি আসলে প্রত্যাশা। কেননা আপনারা জানেন যে এখন বৈশাখ মাস, এই মাসে আসলে প্রাকৃতিক দুর্যোগ আসে, অর্থাৎ ঝড় বৃষ্টি আসে। সেই ঝড় বৃষ্টির একটা শঙ্কা থাকে চাষিদের মধ্যে। তারা ধান কেটে ঘরে তুলবেন, সেই ব্যস্ততাটা এই মুহূর্তে আসলে সবচেয়ে বেশি। অনেক বড় একটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। প্রতি বছরই এই চ্যালেঞ্জ আমরা দেখি এবং ধান রোপণ থেকে শুরু করে এই যে কাটা মাড়াই ঘরে তোলা, এই পর্যন্ত আসলে বেশ কয়েকবার তাদেরকে প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়তে হয়। এবছর আসলে সে ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, প্রাকৃতিক দুর্যোগ নেই, বৃষ্টি নেই খুব বেশি। সব মিলিয়ে আসলে অনুকূল আবহাওয়া, এই আবহাওয়ায় চাষিরা সুন্দরভাবে তাদের ফলনগুলো ঘরে তুলতে পারছেন। আর কয়েকটা দিন যদি এরকম অবস্থা থাকে তাহলে হয়তো আমরা দেখব যে কষ্টের যে ধান, যে সুন্দর ধান হয়েছে, সেগুলো আসলে চাষিরা ঘরে তুলবেন। এবং আমরা শুরুতে যেটি বলছিলাম যে খাদ্য চাহিদা যেমন মিটবে, তেমনি যে সোনালির স্বপ্ন দেখাচ্ছে এই সোনালী ধান, সেই স্বপ্ন পূরণ হবে। একটি জিনিস বলে রাখি যে এই ধানগুলো কিন্তু শুধুমাত্র যে চাষিদের স্বাবলম্বী করে তেমনি কিন্তু না, এই ধানের সাথে অনেক মানুষের স্বপ্ন জড়িয়ে আছে, সেই স্বপ্নগুলোর হাতছানি আসলে দিচ্ছে। আমরা যদিও দেখছি যে গ্রীষ্মকাল, কিন্তু সকাল সকাল যে স্নিগ্ধতা, সকাল সকাল যে মনোরম পরিবেশ এবং সুন্দর একটা আবহাওয়া, সেই আবহাওয়ায় চাষিরা ধান কাটছেন স্বপ্ন পূরণের আশায়। আমরা এই ধান কিন্তু এখান থেকে নিয়ে যাবেন তাদের উঠানে, উঠান থেকে আবার ঝাড়া মাড়াই শেষে যে চাল হয় সেই চালগুলো কৃষকরা তাদের প্রয়োজনের তাগিদে বাড়িতে রাখবেন, বাকিটা বিক্রি করে দিবেন। অর্থাৎ সারা দেশেই ছড়িয়ে পড়বে এই নতুন ধান, নতুন চাল, সমৃদ্ধ হবে বাংলাদেশ, সেই স্বপ্নই কিন্তু দেখাচ্ছেন চাষিরা। এবং চাষিরাও কিন্তু বলছেন যে তারা এবার বেশ সন্তুষ্ট। এই ছিল ধান কাটা মাড়াইয়ের খবর। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ ছোটন।